আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে আজকে একটা সুন্দর বাড়ির ভিডিও করছি। এটা হচ্ছে একটা বাগান বাড়ি। এই হচ্ছে রাস্তা, দশ ফিট রাস্তা এবং আশেপাশে প্রচুর পরিমাণে বাসা বাড়ি রয়েছে। বাহির থেকে বাসাটার দৃশ্যটা প্রথমে দেখিয়ে নিচ্ছি এবং রাস্তাটা দেখিয়ে নিচ্ছি। একটু যদি সামনের বাসা বাড়িগুলো দেখাই, অনেক বাসা বাড়ি এখানে। এই হচ্ছে বাড়িটা, খুব সুন্দর একটা বাসা। তিনটা রুম করা ভিতরে, দুইটা হচ্ছে বড় বড় বেডরুম, একটা হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং। আপনি ওইটাকে যেভাবে করে নেন। আমি ভিতরের ভিডিওগুলোও দিব, তার আগে বাহিরে একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে একটা বাহিরে রান্নাঘর, এই একটা পানির সাবমার্সিবল গাড়া আছে। আপনার যখন খুশি তখন আপনি পানি উঠাতে পারবেন এবং মিটারও আনা আছে। বাহিরের দৃশ্যটা একটু দেখেন, খুব সুন্দর করে গোছানো একটা বাগান বাড়ি করা এখানে। এবং আপনার নতুন করে কোনো গাছগাছালি লাগানোর প্রয়োজন হবে বলে আমি মনে করি না, কারণ প্রত্যেকটা গাছই হচ্ছে শখের গাছ এবং যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় এবং প্রতিদিন লাগে জিনিসপত্র, যেমন লেবু এবং জাম্বুরা, মোটামুটি সব সুন্দর সুন্দর করে লাগানো আছে। এবং একটা কাঁঠাল গাছও পেয়ে যাবেন এবং সাথে একটা স্টোরেজ রুম আপনারা পেয়ে যাবেন। এই যে কর্নারের রুমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের ঘরের মা বোনরা অনেক সময় পেঁয়াজ রসুন এগুলো ঘরের মধ্যে রাখলে একটা গ্যাস হয়ে যায়, এ কারণে আপনি বাইরে চাইলে সুন্দরভাবে রাখতে পারবেন। এখন যদি আমি উপরের দিকটা একটু দেখাই, আপনার ছাদে কি কি পাবেন। ছাদে এই সিঁড়ি দিয়ে সুন্দর করে ছাদে ছাদে উঠে যাওয়ার পরে আপনি একেবারে খোলামেলা একটা বড় ছাদ পেয়ে যাবেন এবং এখানে কিন্তু খুব সুন্দর করে গোছানোভাবে একটা রুম করা আছে। এবং আপনি রাত্রেবেলা যদি আড্ডা দিতে চান বা বিকালবেলা বা বারবিকিউ পার্টি করতে চান, সেই ব্যবস্থাও কিন্তু এখানে করা আছে। ছাদে খুব সুন্দর করে রুম করা। এবং অনেকেই মনে করতে পারেন যে ভাই উপরে তো টিন দেওয়া, ছাদের উপরে টিনের নিচে সিলিং করা আছে, অতএব গরমের নিয়ে কোনো টেনশন নাই। এবং বর্তমানে যারা আছেন ওনারা কিন্তু যাওয়ার সময় ওনাদের এসিটা খুলে নিয়ে যাবেন, কেউ আবার এটা মনে করবেন না যে এসি সহ পুরো বাড়িটা বিক্রি হবে, এরকম না। সব কিছুই থাকবে, গাছগাছালি যেখানে যা আছে, পানির ট্যাঙ্কি, মোটর টোটর সব কিছুই থাকবে, শুধু ওনারা যাওয়ার সময় এসিটা খুলে নিয়ে যাবেন। আর এই দেখেন গাছে ফলনও কিন্তু মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফলন হয়। বাসার ভিতরের দিকটা যদি আমি একটু দেখাই, এই হচ্ছে বারান্দা ছোট করে একটা, এবং বারান্দায় একটা আপনার কমন টয়লেট আছে। এই একটা বেডরুম, বেডরুমটাও ভালোই বড়, কতগুলো সোফা রাখার পরেও দেখেন জায়গা খালি আছে। আবার এই হচ্ছে মাস্টার রুম, যেটা আপনার ড্রয়িং ডাইনিং একসাথে। এখানে আপনি শোকেস টোকেস রাখতে পারবেন বা এখানে চাইলে আপনি সোফা বসাতে পারবেন। একটা ক্যাবিনেটও করা আছে ছোটোখাটো করে। এই রুমটাও কিন্তু মোটামুটি ভালোই বড়। এবং হাতের ডান সাইডে বাম সাইডে হচ্ছে একটা রান্নাঘর, খুব সুন্দর করে একটা রান্নাঘর গোছানো করা। আর বাম সাইডে হচ্ছে একটা ওয়াশরুম। আর এই হচ্ছে বড় বেডরুমটা, মাস্টার বেডরুম যেটা।
এটাও কিন্তু বিশাল বড়, দুইটা জানালা এবং উপরে ছাদ করা। আপনি চাইলে কিন্তু যেভাবে বাড়িটা করা আছে উপরে চাইলে আরও একতলা দ্বিতলা করতে পারবেন খুব সুন্দর করে।
দ্রুত গুম সারা দেশে এমন ষোলোটি কমিশনার খোঁজ রয়েছে।
পুরাটা বাসা কিন্তু টাইলস করা।
গুম সংক্রান্ত
এই গুছানো বাড়িটার লোকেশন হচ্ছে বিরুলিয়া আকরাইন বাজার থেকে হালকা একটু পশ্চিম দিকে, কালিয়াকৈর কাজী অফিসের পিছনে। আবারও বলছি, কালিয়াকৈর কাজী অফিসের পিছনে। যারা মিরপুর থেকে আসবেন, বিরুলিয়া আকরাইন বাজার এসে একটা রিক্সা নিয়ে বলবেন যে ভাই আমি কালিয়াকৈর কাজী অফিসের পিছনে যাব, তাহলে কিন্তু আপনি এখানে চলে আসতে পারবেন। বাহিরে খালি জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা চাইলে এখানে রুম টুমও করতে পারেন, আবার চাইলে খোলামেলাও রাখতে পারেন।